এদের এদের আওয়াজে আজকে আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এই খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে মঞ্চে জামাত ইসলামী সহ অন্যান্য এনসিপি গণ অধিকার এবি পার্টি সহ হিন্দু জোটের আমার দাদুরা সহ সম্মানিত ওলামাই খালাম প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্রশাসনের দায়িত্ব যারা নিয়োজিত রয়েছেন বিশেষ করে এই আবহাওয়ার মধ্যেও আপনার যে ট্যাগ দেখিয়েছেন এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে এ দেশের ভিতরে আর চাঁদাবাস খুনি কুমি বাংলার জমি টিকতে পারবে না এইসব বক্তৃতা কি করব আর আপনারা কি শুনবেন এমন কি আমার একটা রিক্সাওয়ালা ভাই পর্যন্ত আজকে বর্তমানে দেশের অবস্থান তাদের অনেকটাই ভালো জানা আছে তবে একটু স্মরণ করে দেওয়ার জন্য বলছি এই বাংলাদেশ স্বাধীন করতে গিয়ে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল পঙ্ক হয়েছে যেই আশা এবং আকাঙ্ক্ষা নিয়ে দেশ স্বাধীন করল মৌলের তিনটা সাম্য মানবিক মর্যাদা ন্যায় বিচার প্রতিষ্ঠা কিন্তু তিপ্পান্ন বছরে যারা দেশ পরিচালনা করেছে তাদের মাধ্যমে কি একটা বাস্তবায়িত আমরা দেখেছি বরঞ্চ আমরা কি পেয়েছি এই দেশটা এদের পরিচালনায় একবার দুইবারও নয় তাম দুনিয়ার মধ্যে পাঁচবার চোরের দিক থেকে আমাদের দেশটা ফার্স্ট হয়েছে আমরা এদের পরিচালনায় দেখেছি হাজার হাজার আমাদের বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম মেধাবী সন্তানগুলো ন্যায়ের পক্ষে আওয়াজ তুলতে গিয়ে নির্বিচারে তাদেরকে পাখির মতো গুলি করে রাস্তায় লুটিয়ে ফেলা হয়েছিল হাজার হাজার মায়ের সন্তান হারা হয়েছে প্রায় পাঁচশোর মতো আমার ভাইরা তাদের চক্ষুকে হারিয়েছে আর কোনো দিন আলো দেখতে পাবে না হাজার হাজার মানুষ আসছে পঙ্গু হয়েছে এদেশের টাকাগুলো পাচার করে বিদেশে বেগম পাড়া তৈরি করেছে সত্য ভূমিমন্ত্রী আপনারা দেখেছেন তিনটা দেশে তার শুধু বাড়ির সন্ধান পাওয়া গেছে ছয়শো বিশটা বাড়ির মতো পাঁচ হাজার সাতশো কত কোটি টাকার বাড়ি এই সদ্য ভূমিমন্ত্রী এই টাকা তার বাপে তার বাপের টাকা না আপনার আমার কষ্ট অর্জিত আমার মেহনতি আমার রিক্সার অবচানরা রাস্তার ভিতরে যখন রিক্সা চালায় তাদের মাথার ঘাম টপ টপ করে পড়তে থাকে সেই টাকা আজকে ট্যাক্স ভেটের মাধ্যমে সরকারি কোষাগারে জমা হয় আর তারা ওখানে ক্ষমতার মসলে বসে এই টাকা বিদেশে পাচার করে এই দেশের ভিতরে ইতিহাস আয়না ঘর যা কোনদিন শুনি নাই কোনোদিন মানুষ দেখে নাই সেই নির্যাতনের ইতিহাসে মানুষের পছন্দ হয়ে যায় সেই ইতিহাস বাংলাদেশে হয়েছে আয়না এখন আমার ভাইদেরকে বলব পাঁচই আগস্টের পরে এই দেশটা গঠন করার সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে এখন এই সুযোগ যদি আমরা ব্যবহার করতে না পারি তাইলে আমাদের গ্রাম্য একটা প্রভাব বাক্য রয়েছে যে লাউ সেই কদু এখন সেই লাই লাউ কি আবার দেখতে চান আল্লাহ রাব্বুল আলমিন বলেছেন যে জাতি নিজেদের ভাগ্যের পরিবর্তন তারা না ঘটায় আমি ঘটাই না সেই হিসেবে আমি সকল কুতাত্ম আহ্বান জানাব আমরা যেন আর কেউ চাদাবাজদের সহযোগী না হই খুনিদের সহযোগী না হই আয়নাগরদের সহযোগী না হই টাকা পাচারকারীদের সহযোগী না হই বলার জমিনকে যাযাবরুক্ত দেশ দুশলা করতে হবে বাস্তবান করতে হবে আর আমরা সেই মায়ের কলিজা ফাটা চিৎকার শুনতে চাই না মা যখন কলিজা ফাটা চিৎকার দেয় আজকে কয়দিন পর্যন্ত আমার সন্তান আমাকে মা বলে ডাক দেয় না সেই মায়ের কান্না শব্দ আর শুনতে মন চায় না সেই সোহাগের মতো আমার বাংলাদেশের সন্তানকে চেয়েও ভয়ঙ্কর পরিণতির মাধ্যমে পাথরের মাধ্যমে যে নির্মাণ দেশে হত্যা করা হলো তাকে মারা হলো এর পরেও তার উপরে ওঠে তারপর চিত্ত ফিরোদন করলো এই দৃশ্য বাংলার মানুষ দেখতে চায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো দেখ ছাড়া চরা ছাড়া মার যদি ফাঁকা থাকে আগাছা জন্মাইবে আগাছা যেন জন্মাতে না পারে এর জন্য আমি সকল কুদাত্মা আহ্বান জানাব আজকে দিন দেশ সুন্দর করার লক্ষ্যে মানবতার কল্যাণের জন্য ইসলামের কল্যাণের জন্য যখন আমরা আওয়াজ তুলেছি যে এই পাঁচই এর এরপরে যে ক্ষেত্র তৈরি হয়েছে সেই ক্ষেত্র সুন্দর করার নীতি আদর্শের নাম হল ইসলাম সেই নীতি আদর্শ নিয়ে যখন আমরা ঘোষণা করেছি ইসলামের পক্ষে একটা বাক্স এবং যারা নাকি দেশপ্রেমিক রয়েছেন তাদের সকল নিয়ে আমরা এই দেশ করার লক্ষ্যে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমরা কার্যক্রম পরিচালনা করব তখন আমরা কি দেখতে পাই এক শ্রেণীর স্বার্থন্বেষী মহ যাদের ইতিহাস আমাদের সামনে পরিষ্কার তারা কি করেছে আমাদেরকে নতুনভাবে বোঝানোর কোনো প্রয়োজন নেই তারা আজকে আমাদের বিরুদ্ধে দেশ করার যারা নাকি লক্ষ্যে কাজ করছে তাদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে কিন্তু আমার মন বলছে আগস্ট এবং গুমি তাকে পাচারকারী হাসিনা বুঝতেও পারে নাই তার দেশ ছেড়ে পালাতে হবে ভাত পাক করাও খেয়ে যেতে পারে নাই আমিও তাদেরকে স্মরণ করে দিতে চাচ্ছি চাই হে চাদাবাজরা হে খুনিরা হে বাংলাদেশ বাংলাদেশের মানুষ ইসলাম প্রেমিক মানুষ এবং দেশ প্রেমিক মানুষ আজকে রাস্তায় সর্বত্র ঐক্যবদ্ধ হয়েছে এদের তোরে এদের আওয়াজে আল্লাহর রহমতে আপনাদের দোয়াই এই খুনি টাকা পাচারকারীদেরকে বঙ্গোপসাগরে নিক্ষেপ করতে হবে আর সকলকে দেশ গড়ার ইসলামের কল্যাণ মানবতার কল্যাণের জন্য আমি সকল আহ্বান জানাচ্ছি ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে উনিশশো সাতাশি সালে পদ্ধবর্তী পর্যন্ত একটা এমপিও কিন্তু আমাদের সংসদে যায় নাই কারণ আমরা কখনো খুনিদের চাঁদাবাজদের টাকা পাচারকারীদের ক্ষমতায় যাওয়ার সিঁড়ি হিসাবে আল্লাহর রহমতে ব্যবহৃত হই নাই সেই লক্ষ্যেই খুলনার মাটি ইসলামের ঘাঁটি এই আব্বাজান থেকে শুরু করে রহমাতুল্লাহ হিয়ারে আমি খুলনার মাটি যতটুকু দেখেছি ইসলামের পক্ষের ঘাঁটি আর ইসলামের পক্ষের ঘাঁটিতে ইসলামের কাজকে মজবুত করতে হবে এবং সন্ত্রাসীদেরকে চাদবাসকে খুনিদেরকে এই মাটি থেকে উৎখাত করতে হবে আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকে আপনারা কষ্ট করে উপস্থিত থাকায় আর আপনারা জানেন খুলনা এক আসনে আমাদের মাওলানা আবু সাইদ এমপি প্রার্থী হিসেবে সম্ভবনা আমরা ঘোষণা করছি বলেন আলহামদুলিল্লাহ খুলনা দুই মুফতি আমানুল্লাহ তাকে আমরা এমপি প্রার্থী নিয়ে সম্ভব আর ছয় বলার আলহামদুলিল্লাহ খুলনা তিন হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আউ্বাল নায়বে আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ তাকে আমরা ইসলামের পক্ষে হাত পাখা প্রতীক দিয়ে আপনার আপনাদের কাছে আমানত হিসেবে রেখে গেলাম খুলনা চার চার না হাফেজ মাওলানা অধ্যাকু ইউনুস আহমেদ মহাসচিব ইসলামী আন্দোলন বাংলাদেশ আপনাদের একা সন্তান হাত পাকা প্রতীক শান্তি দিয়ে আপনাদের সামনে আমরা দুই মেরে গেলাম পাস আব্দুল সালাম কোথায় আব্দুল সালাম সাহেব তাকে আমরা হাত পাকা প্রতীক দিয়ে আর শান্তির প্রতীক আপনাদের কাছে আমরোধ হিসেবে রেখে গেলাম সম্ভাব্য প্রার্থী হিসেবে আমরা ঘোষণা করছি আল্লাহ রাব্বুল আলমিন ইসলাম মানবতার কল্যাণ দেশের জন্য ছয় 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 ও ও খুলনা খুলনা কই আসাদুল্লাহ এই কয় আসাদুল্লাহ কোথায় আমাদের সেক্রেটারি